আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে আছি সিয়াম সিয়াম টার্কি ফার্মের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আমার সামনে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 2 মাস প্লাস বয়সী তিতি মুরগি। চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আসলে যারা তিতির পাখি দিয়ে খামার করতে চান খামার করতে পারেন, এগুলো খুব ভালো। যারা নতুন খামার করতে চান তাদের উদ্দেশ্যে বলি আমি, 1 মাস বয়সী দিয়ে শুরু করেন, কারণ 1 মাস বয়সী তিতি মুরগির কোনো রোগ ক্ষমতা খুব কম। 1 মাস বয়স পর্যন্ত ভ্যাকসিন থাকে তিনটা ভ্যাকসিন কমপ্লিট করে তিতির পাখি সংগ্রহ করবেন, আপনি কোনো সমস্যার মধ্যে পড়বেন না। কতগুলো দিয়ে খামার শুরু করবেন? আমি বলি 100 পিস থেকে শুরু করেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এটার মধ্যে কি আছে। চলুন আমরা জানি তিতির পাখির রোগ সম্পর্কে। আসলে তিতির পাখির রোগ বেশি একটা হয় না, ঠান্ডা থেকে যদি বাঁচাইতে পারেন তাহলে কোনো রোগ সমস্যা দেখা দিবে না। আর আপনি যদি পরিচর্যা ঠিক মতো করতে পারেন তাহলে কোনো সমস্যার সম্মুখীন হবে না। এগুলা অনেক ভালো, দেখতেও ভালো, পালতেও ভালো। চলুন যাওয়া যাক খাদ্য তালিকা, এরা কি খায়। 1 মাস বয়স থেকে আপনি খাওয়াবেন সোনালি গুয়ার। ডিমে আসার আগ পর্যন্ত এটা চলবে 4 মাস 5 মাস থেকে শুরু করবেন লেয়ার ওয়ান। এই লেয়ার ওয়ানটা খাওয়াইতে থাকবেন।
তিতির পাখি সম্পর্কে আরও কিছু জানতে কমেন্টে লিখে যান বা স্ক্রিন দেওয়া মোবাইল নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন।